আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আরও একটি নতুন ভিডিওতে। অনেক নাটকীয়তার মধ্যে দিয়ে শেষ পর্যন্ত টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ দু হাজার চব্বিশের চ্যাম্পিয়ন হলো টিম ইন্ডিয়া। দুই হাজার তেইশ ওডিআই ওয়ার্ল্ড কাপে যে হারটি তারা হেরেছিল সেই হারেরই ক্ষতিপূরণ নিল এবারে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ দু হাজার চব্বিশে চ্যাম্পিয়ন হয়ে। প্রথম ইনিংসে ব্যাট করতে নেমে টিম ইন্ডিয়া বিরাট কোহলি এবং এক্সার প্যাটেলের দুর্দান্ত ব্যাটিংয়ে নির্ধারিত বিশ ওভারে সাত উইকেট হারিয়ে একশো ছিয়াত্তর রান করতে সক্ষম হয়েছিল। একশো সাতাত্তর রান টার্গেট তাড়া করতে নেমে শুরুতেই সাউথ আফ্রিকা বিপদের মুখে পড়ে যায়, কিন্তু শেষ পর্যন্ত হেনরিক্স ক্লাসন সাতাশ বলে বাহান্ন রান করে একাই ম্যাচটি জয়ের প্রান্তে নিয়ে যায়। কিন্তু শেষ পর্যন্ত পান্ডিয়ার দুর্দান্ত বোলিংয়ে ঋষভ পান্টের কাছে ক্যাচ দিয়ে ফিরতে হয় হেনরিক্স ক্লাসনকে। তাই তো ম্যাচটি সাউথ আফ্রিকা সেই জায়গাতেই হারিয়ে যায়। শেষে দুর্দান্ত বোলিং করেন জাসপ্রীত বুমরা এবং আর্শদীপ সিং। তাদের দুর্দান্ত বোলিংয়ের টুপে মাঠে টিকতেই পারেনি সাউথ আফ্রিকার ব্যাটাররা। শেষ ওভারে সাউথ আফ্রিকার জন্য ষোলো রানের প্রয়োজন ছিল। ইন্ডিয়ার হয়ে বল করতে আসছিলেন হার্দিক পান্ডিয়া। পান্ডিয়ার দুর্দান্ত বোলিংয়ে আট রানের বেশি শেষ ওভারে নিতে পারেনি, তাই তো সাত রানের একটি বিশাল জয় পায় টিম ইন্ডিয়া। তো ভিউয়ার্স, ইন্ডিয়ার এই জয়টি আপনারা কেমন উপভোগ করছেন অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন এবং এরকমই নিত্য নতুন খেলাধুলার আপডেট নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।